কোরআন পাকে আল্লাহ বলেছেন কিয়ামত আসবে, হাদিসে মোতাওয়াতির দ্বারা প্রমাণিত রসুল বলেছেন কিয়ামত হবে। তো যদি কোনো ব্যক্তি কিয়ামত হবে এটা বিশ্বাস করা জারুরিয়াতে দ্বীনের অন্তর্ভুক্ত। আর যদি কোনো ব্যক্তি জারুরিয়াতে দ্বীনের কোনো একটি জিনিসকে অস্বীকার করে, যেমন কিয়ামতকে যদি অস্বীকার করে, বা কোরআন পাককে আল্লাহর কিতাব মানে জাবুরকে আল্লাহর কিতাব থেকে অস্বীকার করে, ইনজিলকে অস্বীকার করে, আপনার তাওরাতকে অস্বীকার করে, তো যে কোনো একটি আসমানি কিতাবকে অস্বীকার করা এটাও কুফরি। কারণ প্রত্যেক আসমানি কিতাবের প্রতি ঈমান রাখা এটা হচ্ছে জারুরিয়াতে দ্বীন। কথা বুঝতে পারছেন বাবা? কোন ব্যক্তি যদি বলে আমি সব বিশ্বাস করি, নবীকে আখরি নবী মানি, তবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামত পর্যন্ত কোন একজন নবী আসতে পারে এটা আমি বিশ্বাস করি, মুসলমান থাকবে না কাফির হবে। নবীকে খাতিমুন নবীন কেমন মানতে হবে? রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতিমুন নবীন মানতে হবে যে কিয়ামত পর্যন্ত আমাদের নবীর পর কোন নতুন নবী জন্ম নিতে পারে। কেউ যদি সম্ভব মনে করে কাফির হয়ে যাবে। কেউ যদি কোনো বস্তুকে, কোনো ব্যক্তিকে, কোনো মহিলাকে, কোনো পুরুষকে আমাদের নবীর পরে নবী হিসাবে গ্রহণ করে নেয়, ওই ব্যক্তির হাতে যদি কোটি কোটি লোক মুসলমান হয়, ও ব্যক্তি নিজে কাফির হবে। কারণ আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। এটা আল্লাহর কোরআনের ফয়সালা, নবী মুস্তাফার হাদিসের ফয়সালা। কথা বুঝতে পেরেছেন বাবা? এখন অনেক মৌলবি মার্কেটে মানুষের ঈমান ধ্বংস করার জন্য বেরিয়েছে। তাদেরকে ফান্ডিং করা হয় আমেরিকা থেকে, ইসরায়েল থেকে, বিভিন্ন দেশ থেকে। ইসরায়েল চিন্তা করলো যদি মুসলমানদেরকে আমরা লড়িয়ে দিই, তারপর যদি আমরা মসজিদে আকসাতে হামলা করি, তাহলে মুসলমান নিজে নিজে ব্যস্ত থাকবে, ধ্যান এইদিকে কম থাকবে, তাদের শক্তি কমে যাবে। তখন তারা অনেক দল তৈরি করলো, কাদিয়ানি তৈরি করলো, শিয়া তৈরি করলো, আহলে হাদিস তৈরি করলো, লা মাযহাবি তৈরি করলো। আর একটি কথা মনে রাখবেন, এই সমস্ত দল তৈরি করনেওয়ালা দুনিয়ার মানুষ। কাউকে ইংরেজ তৈরি করেছে, কাউকে আমেরিকা তৈরি করেছে, কাউকে ইহুদি তৈরি করেছে। যত ইসলামে ফিরকা আছে, শিয়া জামাতের প্রতিষ্ঠাতা ইহুদি ছিল, আহলে হাদিস তৈরি করনেওয়ালা ইংরেজরা ছিল, দেওবন্দি তৈরি করনেওয়ালা ইংরেজি গভর্নমেন্ট ছিল, লামাজহাবিদেরকে তৈরি করনেওয়ালা ইহুদ ও খ্রিস্টান মিলে, ইংরেজরা মিলে তৈরি করেছিল। কিন্তু পৃথিবীর মাটিতে একটি দল যার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাত দুনিয়ার কোন মানুষের তৈরি করা নয়, মুহাম্মদ রাসূলুল্লাহর তৈরি করা।
বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত মুফতি জাহাঙ্গীর আলম সাহেব।
এখন পর্যন্ত এখন পর্যন্ত কিছু দল আছে যারা নবীর তরিকাকে শিরিক বলে, আল্লাহর দেওয়া বিধানকে অবৈধ বলে, নিজের মৌলবীর তৈরি করা বিধানকে কোরআন হাদিস মনে করে। তবে একটি দল আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা কোনো মৌলবীর বিচার ধারাকে মানে না, নবী মুস্তাফা এবং সাহাবার বিচার ধারাকে মানে। কারণ রসুলে পাক বলেছেন আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মা আনা আলিহি ওয়া সাহাবি, যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর তরিকাকে মানি এবং সাহাবার তরিকা মানি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের আকাবিরিন, আমাদের ইমামগণ যেইগুলি কিতাব লিখেছেন তারা নবীর বক্তব্য এবং সাহাবার বক্তব্যকে দলিল মেনেছেন। আহলে হাদিসদের গুরু আপনার যার নাম হচ্ছে নবাব সিদ্দিক হাসান খাঁ ভোপালী, সে নিজের কিতাবের মধ্যে লিখেছে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়সালা গ্রহণ করা যাবে না, সাহাবার ফয়সালা মানা যাবে না। তাদের মৌলবীদের ফতোয়া হলো সাহাবার ফয়সালা মানা যাবে না। আর আমার নবী বলছেন মা আনা আলিহি ওয়া সাহাবি, যে আমার আমার সাহাবীর ফয়সালা মেনে চলবে তারাই হবে জান্নাতি। যে সাহাবার ফয়সালা অমান্য করলো, নবীর ফয়সালাকে মানলো, সে জান্নাতি নয়। যে সাহাবার ফয়সালা মানলো, নবীর ফয়সালাকে অমান্য করলো, ওই ব্যক্তি জান্নাতি নয়। জান্নাতি কারা? যারা নবীর ফয়সালাকে মানলো, সাহাবার ফয়সালাকেও মানলো, তারাই হচ্ছে জান্নাতি। আর পৃথিবীর মাটিতে নবীর তরিকা মাননে ওয়ালা, সাহাবীর তরিকা মাননে ওয়ালা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আপনাদের সম্মুখে শুধু এটা বলে দিলাম, দলিল সামনে আসতেছে বিরাদের ইসলাম। একটি কথা মনে রাখবেন, একজন ব্যক্তি সমস্ত জিনিস মানার পর, কোটি কোটি ব্যক্তিকে মুসলমান করার পর, সেই ব্যক্তি যদি নবীর গুস্তাখি করে দেয়, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। ইসলামের আকীদা হলো, ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখতেছেন, কোন ব্যক্তি যদি নবী মুস্তাফার চুল মুবারককে তৌহিনের নিয়তে চুলুয়া বলে দেয়, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। কোন ব্যক্তি যদি রাসূলে কায়নাত আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুতা মুবারককে তৌহিনের নিয়তে জুতুয়া বলে দেয়, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। এই পৃথিবীর মুসলমান যদি নবীর চুলের অপমান করলে মানুষ কাফির হয়ে যায়, নবীর জুতোর অপমান করলে মানুষ কাফির হয়ে যায়, নবীর জুতার জুব্বার অপমান করলে মানুষ যদি কাফির হয়ে যায়, আজকে যেই লা মাযহাবি দলের মৌলবি বলে নবী কবরে মরা মানুষ পড়ে আছে, সে মুসলমান কি করে হতে পারে? আজকে যারা বলে নবী কিয়ামতে কোনো উপকার করতে পারবে না, তারা কি করে মুসলমান হতে পারে? আজকে যারা বলে নবী কবরে মরা মানুষ পড়ে আছে, তারা কি করে মুসলমান হতে পারে? আল্লাহর কসম খেয়ে বলি, যাদের আকীদা খারাপ তারা হাত নাভির নিচে বাঁধো না বুকের উপরে বাঁধো, আমিন আসতে বললো না জোরে বললো, এটা দেখার বিষয় নাই। দেখার বিষয় হচ্ছে যাদের অন্তরে নবী এবং আলে নবীর মোহাব্বত থাকবে তারাই জান্নাতি হবে, আর যাদের অন্তরে নবীর বেয়াদবি থাকবে তারা জাহান্নামী হয়ে যাবে। আর জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বিরাদ ইসলাম একটু লক্ষ্য করে শুনেন। এখন বলে হুজুর আপনি অমুক মৌলবীর ব্যাপারে বলছেন, অমুক মৌলবীর ব্যাপারে বলছেন, ও তো মদিনাতে পড়ে এসেছে, ও তো মক্কা থেকে পড়ে এসেছে, ও তো জামিয়া আজহার মিশর থেকে পড়ে এসেছে। আমি বললাম বেটা, কেউ যদি মদিনা থেকে পড়ে এসে বলে নবীর ওসিলা নেওয়া শিরিক, মানা যাবে? কেউ যদি মক্কা থেকে এসে বলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন, তিনার মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, মানা যাবে? কেউ যদি আপনার আজহার থেকে পড়ে এসে বলে নবী লিখতে পড়তে জানতো না, বিশ্বাস করা যাবে? যেই ব্যক্তি বিশ্বাস করবে সেই ব্যক্তি নবী বিরোধী, নবীর পক্ষের লোক নয়। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে মানুষকে কি শিক্ষা দিয়েছেন? কোরআন পড়তে হবে। আমরা মানুষকে কোরআন পড়তে নিষেধ করি না, আমরা পৃথিবীর মানুষকে বলি কোরআন পড়ো, ইহুদির লেখা তারজামা নয়, বারেলির ইমাম আহমদ রাজার লেখা কানজুল ঈমান পড়ো। কোরআন যদি পড়তে হয় ওয়াহাবির অনুবাদ পড়া যাবে না, ঈমান ধ্বংস হয়ে যাবে। জামাতে ইসলামীর অনুবাদ পড়া যাবে না, ঈমান ধ্বংস হয়ে যাবে। দেওবন্দীদের লেখা অনুবাদ পড়া যাবে না, ঈমান ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীর মাটিতে আল্লাহর কসম খেয়ে বলি, ইমাম আহলে সুন্নাত আলা হযরত কোরআন পাকের যে অনুবাদ করেছেন, কোন মায়ের লাল জন্ম হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। ইমাম আহলে সুন্নাতের লিখিত তারজামার একটা ভুল কেউ বের করতে পারেনি, কিয়ামতের সকাল পর্যন্ত পারবে না। কেউ নবী মুস্তাফার কোরআন পাকের অনুবাদ করে গুস্তাখি করেছে, কেউ আল্লাহর বেয়াদবি করেছে, কেউ লিখেছে ওয়াওয়া জাদাকা দাল্লান ফাহাদা, আল্লাহ নাকি বলেছেন মেহবুব তোমাকে পথ ভ্রষ্ট পেলাম তো হেদায়েত দিলাম, নাউজুবিল্লাহ। আমার নবী পথভ্রষ্ট কবে ছিল? একজন নবী কোনোদিন পথভ্রষ্ট হয় না। তো তুমি আমার নবীকে বলছো পথভ্রষ্ট ছিল, পরে আল্লাহ হেদায়েত দিয়েছে, এটা মানা যাবে? এ কোনো পথভ্রষ্ট নবী হতে পারে? কোন গুনহেগার ব্যক্তি নবী হতে পারে না। কারণ ইসলামের আকীদা হচ্ছে আল আম্বিয়াও মাসুমুন, প্রত্যেক নবী মাসুম, তাদের দ্বারা দিয়ে কোনো গুনাহ হতে পারে। নবীকে যেই ব্যক্তি মাসুম না মানবে ওই ব্যক্তির ঈমান থাকবে না, পথভ্রষ্ট।
তো যেই ব্যক্তি বলছেন ওয়াওয়া জাদাকা দল্লান, ওয়াহাবির তারজামা পড়েন, কেউ বলছেন নবী তোমাকে পথ হারা পেলাম তো পথ দেখালাম, কেউ বলছেন নবী তোমাকে গুমরা পেলাম তো হেদায়েত দান করলাম, কেউ বলছে নবী তোমাকে পথ ভ্রষ্ট পেলাম তো আমি রাস্তা দেখিয়ে দিলাম। এই রকম অনুবাদ করেছেন, নবী পাকের অপবাদ করেছেন, নবী পাকের অপমাননা করেছেন, নবী পাকের তৌহিন করেছেন। কিন্তু পৃথিবীর জমিনে মাত্র একটি অনুবাদ, যার নাম হচ্ছে কানজুল ঈমান। ইমাম আহলে সুন্নাতে কানজুল ঈমান খুলে দেখেন, আলা হযরত তরজমা করছেন ওয়া জাদাকা দাল্লান, মাহবুব তোমাকে স্বীয় মুহাব্বতে আত্মহারা পেলাম, আমি নিজের দিকে রাস্তা দিয়ে দিলাম।
বাহ সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, mufti jahangir alam sahib.
আলা হযরতের তরজমা এই জন্য পড়তে হবে বাবা। নবীকে জিজ্ঞাসা করেন, ওয়াহাবি অনুবাদ করেছে আপনি নাকি পথভ্রষ্ট ছিলেন, পরে আল্লাহ হেদায়েত দিয়েছেন। আমার নবী কি উত্তর বলছেন? ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির লিখিত কিতাব তারিখুল কবিরের মধ্যে হাদিস, ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহির লিখিত কিতাব মুজামুল কবির লিতাবরানির মধ্যে হাদিস, ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহির লিখিত কিতাব হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে হাদিস। হাদিসটি উল্লেখ করে ইমাম হাকিম বলছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। যে হাদিসকে ইমাম মুনজিরি সহিহ বলেছেন, যে হাদিসকে অসংখ্য ইমামগণ সহিহ বলেছেন। রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, ইয়া রাসূলুল্লাহ আপনি নবী কবে হয়েছেন? আমার নবী বলছেন কুনতু নবিয়াও, আমি ওই সময়তে নবী হয়ে গেছিলাম। ওয়া আদামু বাইনা রূহে ওয়াল জাসাদ, আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি, আমি মুস্তাফা নবী হয়ে গেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ কিছু মাতাল মৌলবি বেরিয়েছে বাংলাদেশের মাটিতে, আর ভারতে তো কয়েকটা ফুচকা বেরিয়েছে, ওর বাপও মাদ্রাসা দেখেনি, আর এ বেটা নাকি মুসলমানদের বক্তা। আমার নবী বলছেন কিয়ামতের পূর্বে কিছু জাহিল ধর্মের নেতা সাজবে, মানুষ তাদেরকে প্রশ্ন করবে, তাদেরকে স্টেজে দাওয়াত দিবে, তার বক্তব্য শুনবে, তারা নিজের দিন থেকে অজ্ঞ থাকবে, ভুলভাল উত্তর দিয়ে জাতির ঈমান ধ্বংস করবে। এখন কত সুন্দর সুন্দর ঘুমটা মাথায় লাগে। একটা কথা মনে রাখবেন, যেই মৌলবি সব সময় ঘুমটাকে একটা লেবাস বানিয়ে নিয়েছেন তার ওয়াজ শোনা যাবে না। কেন যাবে না একটু লক্ষ্য করে শুনেন। মুসলিম শরীফের মধ্যে হাদিস, বুখারী শরীফের মধ্যে হাদিস, দুই কিতাবের মধ্যে হাদিস। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে খুতবা দিচ্ছেন, দেখছেন অনেক সাহাবী মাথাতে ঘুমটা দিয়েছেন, এইভাবে চাদর দিয়েছেন।
তো হযরতে আনাস দেখে বলছেন যে তোমাদেরকে দেখে বদরের ইহুদিদের মতো লাগছে। মানে বদরের যুদ্ধতে যে ইহুদিরা এসেছিল তাদের মাথায় ঘুমটা ছিল। হযরতে আনাস বললেন তোমাদেরকে দেখে বদরের ইহুদির মতো লাগতেছে। আরেক জায়গাতে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবী বর্ণনা করেছেন, মুসলিম শরীফের মধ্যে যে হাদিস, তিনি বলছেন যে বদরের যুদ্ধতে যত ইহুদি এসেছিল সকলের মাথায় ঘুমটা ছিল, সবার মাথায় ঘুমটা। আর নবী মুস্তাফার মাথায় কি ছিল? সাহাবার মাথায় কি ছিল? সাহাবার মাথায় টুপি ছিল, সাহাবার মাথায় পাগড়ি ছিল। আর আজকে মুসলমানকে বলে টুপি না পরলে নামাজ হয়ে যাবে, আর ইহুদির সুন্নাত মাথাতে সাজায়। যেই ব্যক্তি নবীর সুন্নাতকে দাফন করে ইহুদিদের সুন্নাতকে জিন্দা করেছে, তারা নবীওয়ালা হতে পারে না, তারা হচ্ছে ইহুদিওয়ালা। ইহুদিওয়ালা মৌলবি থেকে সাবধান থাকতে হবে, ঈমান বাঁচাতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী কি বলেছেন? এরা বলছেন নবী চল্লিশ বছর পর নবী হয়েছে, বলে কি বলে না? তো আমি জিজ্ঞাসা করি চল্লিশ বছর পর কে ছিল? তোমার বাপের ভাইরা ছিল? চল্লিশ বছর পূর্বে নবী কে ছিল? তো বলছে চল্লিশ বছর পূর্বে নবী নিজেই হেদায়েত কাকে বলে জানতেন না। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন, মৌলবীর কথা শুনবেন না নবীর কথা শুনবেন? একটু জোরে বলতে হবে, মৌলবীর কথা শুনবেন না নবীর? আপনাদের সম্মুখে বলে যাচ্ছি শুনেন, পৃথিবীর মাটিতে কোন লামাযহাবি, কোন ওয়াহাবি, নামধারী আহলে হাদিস হোক বা দেওবন্দি হোক, যদি একটা হাদিস দেখাইতে পারে যে আমার নবী বলেছেন আমি চল্লিশ বছর পূর্বে নবী ছিলাম না, চল্লিশ বছর পর নবী হয়েছি, যদি একটা হাদিস দেখাতে পারে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এমন কোন মায়ের লাল পৃথিবীতে জন্ম হয়নি যারা বলে নবী চল্লিশ বছর পূর্বে নবী ছিল না, মিথ্যা কথা। ওর বাপের ঘরের ফতোয়া, নবীর ঘরের ফতোয়া নয়। যে বলে নবী চল্লিশ বছর পূর্বে নবী ছিল না, এটা আমেরিকা ইসরায়েলের দেওয়া আকীদা, মদিনার দেওয়া আকীদা নয়। মদিনার দেওয়া আকীদা হচ্ছে রাসূলে পাক বলছেন কুনতু নবিয়্যাও, আমি ওই সময়তে নবী ছিলাম, ওয়া আদামু বাইনার রূহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আমি মুস্তাফা নবী হয়ে গেছিলাম। জোরে বল সুবহানাল্লাহ।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
ইয়া রাসূল, এখন আপনারা বলেন, যদি কোনো ব্যক্তিকে আল্লাহর নবুয়ত না দেয় নবী হবে? কাউকে যদি আল্লাহর নবুয়ত না দেয় তাকে যদি কেউ নবী বলে ওই কাফির। কাউকে যদি আল্লাহর রিসালাত না দেয় তাকে যদি কেউ রাসূল মনে করে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। আর আমার নবী বলছেন আদমের দেহের মধ্যে যখন আত্মা ভরা হয়নি তখন আমি নবী ছিলাম। হাদিসটি সহিহ, কোনো মায়ের লাল দুর্বল প্রমাণ করতে পারবে না।
দ্বিতীয় নাম্বার হাদিস শুনেন, মুসনাদে আহমদের মধ্যে হাদিস, যেই হাদিসকে লা মাযহাবিদের গুরু নাসিরউদ্দিন আলবানী, এও একটা ইহুদিদের এজেন্ট ছিল। এই নাসিরউদ্দিন আলবানীর কাজ ছিল কি, ওয়াহাবি মতবাদের পক্ষে যদি জাল হাদিস থাকে তাকে তুমি সহি বলে দাও, আর যদি ইসলামের পক্ষে সহি হাদিস থাকে তাকে তুমি জাল বানিয়ে দাও। এই কোয়ালিটি দিয়ে ইহুদি তাকে দাঁড় করিয়েছিল। কিন্তু নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত হাদিসটিকে সহি বলতে বাধ্য। মুসনাদে আহমদের মধ্যে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা জুইলতা নবিয়ান, ইয়া রাসূলুল্লাহ আপনাকে নবী কবে বানানো হয়েছে? মাতা জুইলতা নবিয়ান, আপনাকে নবী কবে বানানো হয়েছে? রাসূলে পাক বলছেন না চল্লিশ বছর পর নবী বানিয়েছেন, আশি বছর পর নবী বানিয়েছেন, বা মায়ের পেটের পর নবী বানিয়েছেন। রাসূলে কায়নাত বলছেন ওয়া আদাম বাইনার রুহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আল্লাহ আমাকে নবুয়াত দিয়ে নবী বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মৌলভী বলছেন নবী চল্লিশ বছর পূর্বে নবী ছিল না, চল্লিশ বছর পর নবী হয়েছেন, ওকে ধরেন, ওকে মহিষের ঘরে বাঁধেন, ছাগলের ঘরে, গহিল ঘরে ওকে বাঁধেন। বাঁধার পরে বলেন মৌলভী তোমার বাপের শরীয়ত নয়, শরীয়ত হচ্ছে রাসূলে পাকের, শরীয়ত হচ্ছে ইমামে হাসান হুসেনের নানার। নবী মুস্তাফার একটা হাদিস দেখাও যে নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন, নালে তওবা করো, নালে ছাগলের ঘরে বড়ই মেরে দেবো। কাঁচা কমচিলে জিজ্ঞাসা করবেন, হাদিস দাও বেটা। মিথ্যা কথা, এই মিথ্যুকদের থেকে বাঁচতে হবে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদার আল্লাহকে ভয় করো, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। তারাই সত্যবাদী যারা নবী মুস্তাফার মতো আকীদা রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলে দিয়েছেন আমি ওই সময়তে নবী ছিলাম যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি। আর কোন মৌলবীর ফাতোয়ার প্রয়োজন আছে বাবা? জোরে বলেন। কোন কাজ্জাব ফাজ্জাব ঘুমটাওয়ালা শয়তান কোন দরকার আছে? কাউরির দরকার নাই। নবী মুস্তাফার হাদিসের বিপক্ষে যে ব্যক্তি ফাতোয়া দিবে ওই ব্যক্তি দাড়ি টুপিওয়ালা শয়তান হতে পারে, আলিমে দ্বীন হতে পারে। বলে হুজুর ইলম অর্জন করেছে, কোরআন পড়ে, হাদিস পড়ে। আরে বেটা, ইবলিসও তো কোরআন হাদিস পড়তো, ইবলিস তো ফারিস্তাকে পড়াতো। মহান রব্বুল আলামিন সাত আকাশের উপরে ইবলিসকে এত পাওয়ার দিয়েছিল, সমস্ত ফারিস্তার শিক্ষকতা করত, পড়াতো তাদেরকে, মাস্টারি করত। এখন কেউ বলছে হুজুর মাদানি মক্কা থেকে পড়ে এসেছেন। একজন ব্যক্তি বলছেন হুজুর আপনি কোথায় ফারিগ হয়েছেন? আমি বললাম উত্তরপ্রদেশ। বলছে উত্তরপ্রদেশ থেকে পড়ে এসেছেন, বেশি ফাতোয়া ঝাড়ছেন। আপনি যার বিরুদ্ধে বলছেন তো মদিনা থেকে পড়ে এসেছেন। আমার তাতে কি হলো রে দাজ্জাল কানা? ইবলিস তো সাত আসমানের উপরে ফারিস্তাকে পড়াতো, তো তুমি কি বলবে যে ইবলিস তাহলে সত্যবাদী? এ তো মদিনায় পড়ে এসছে, ও তো সাত আকাশের উপরে পড়াতো, সাত আকাশের উপরে পড়ানেওয়ালা। এ তো চার বছর পাঁচ বছর পড়ে এসছে, ও তো বেটা ছ কোটি বছর পড়াচ্ছিল, হাজারো বছর ফেরেশতাদেরকে পড়িয়েছে, হাজারো বছর আল্লাহ পাকের আরশের তাওয়াফ করেছে। আল্লাহ বললেন শুনো, আমি একজন নবী সৃষ্টি করেছি যার নাম হচ্ছে আদম, যত আছো তোমরা সবাই আমার আদমের সামনে ঝুঁকে যাও, আদমকে সাজদা করো। সবাই ঝুঁকে গেল ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস ঝুঁকলো না। ইবলিস ছিল ওয়াহাবি, সবাই ছিল সুন্নি। এখন যদি কোথাও দেখবেন এই ফজরের নামাজ পড়লেন, পড়ার পরে বললেন দাঁড়াও নবীর সম্মানে, ইয়া নবী সালাম আলাইকা, তো কিছু ইবলিসের বাচ্চা আছে আবার বসে তসবিহ গনে। এরকম নাই বাবা দুনিয়াতে? আরে তুই দুনিয়াতে নবীর জন্য দাঁড়াতে পারছিস না, তার তুই মনে করছিস আমি জান্নাতে? বলছে হুজুর আমরা ক্যাম্প ফ্যাম্প করি না। করবি কেন? তোর বাপ শয়তান তো আদমের সামনে ঝুঁকেনি, তুই মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য দাঁড়াবি কেন? তোমার মধ্যে তো ইবলিসের রক্ত আছে। তোমার মধ্যে যদি আবু বকর সিদ্দিকের ফাইজ থাকতো, উমর ফারুকের বরকত থাকতো, হযরতে আলীর মহব্বত থাকতো, তুমি বলতে এই ব্যক্তি যে দাঁড়াচ্ছে দুনিয়ার মহব্বতে নয়, মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে দাঁড়াচ্ছে। জোরে বল সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া। আর তুমি বলছো যে আমি দাঁড়াই না, আল্লাহ চাই না যে তোমার মতন ইবলিসের বাচ্চা নবীর জন্য দাঁড়া। মানুষকে যুক্তি দিচ্ছে ইয়া নবী সালাম আলাইকা বলা যাবে না। কেন বলা যাবে না? বলছে আল্লাহ কোরআন পাকে কত সুন্দর বলেছেন। দেখবেন একটা কলকাতার দিকে হারামজাদা বেরিয়েছে, জি, ওর বাপের ঠিকানা নাই। ওর বাপের যদি ঠিকানা থাকে তাহলে একবার জাহাঙ্গীর আলমের সাথে অনলাইন বসতে বলো। জি, ও যদি আমাকে কলকাতা ডাকে আমি যাব না, ওকে যদি আমি মালদা ডাকি ও আসবে না। তাহলে দুইজনকে অনলাইনে বসাও, আর ও যদি ওর বাপের সন্তান থাকে তাহলে আমার সামনে বসতে ভয় কেন করছে? ওকেও বসান আর বর্ধমানের পোল্ট্রি মুরগিকেও বসান, আর জলঙ্গির বিমল দাসের বেটাকেও বসান। দেখি কত মায়ের দুধ পান করেছেন, একবার বসিয়ে তো দেখেন। বাংলাদেশে গিয়ে ফুচুর ফুচুর করে বক্তব্য দিয়ে ঝেড়ে চলে গেলে হবে না, একবার সামনে ফেস টু ফেস বসিয়ে দেন। কোন লা মাযহাবি মায়ের দুধ পান করেনি যারা নবীর ওসিলাকে হারাম বলে, নবীর ওসিলাকে শিরিক বলে, আল্লাহর কসম খেয়ে বলি জমিন ফানা হতে পারে, তারা নিজেকে মুসলমান প্রমাণ করতে পারে। তুমি বেটা বুকে হাত বেঁধে কি করবে? জোরে আমিন বলে তুমি কি করবে? তুমি তো মাইকে আমিন বললে তোমার তো নামাজই নাই। যার ঈমান নাই তার নামাজ নাই। তোমাদের পূর্বপুরুষ ইবলিসকে আল্লাহ বললেন সাজদা করো, ইবলিস বলছে আমার ছ কোটি বছর ইবাদত, আমার সামান কে সাজদা করেছে আল্লাহকে, আমার সামান আল্লাহ আল্লাহ কে বলেছে, আল্লাহর নাম কে জপেছে, আর আমি ঝুঁকবো আদমের সামনে?
দাঁড়িয়ে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন না, ইবলিস তুমি ছ কোটি বছর আমার ইবাদত করেছো, যাও তোমাকে মাফ করে দিলাম। বলেছে? এই জোরে বলেন, বলেছে? আল্লাহ পাক তাকে জান্নাতের চাবি দিয়েছিল, ইবলিস যাও, তোমার যখন ইচ্ছা করবে জান্নাতে চলে যাও, যখন ইচ্ছা করবে বেরিয়ে চলে এসো। ইবলিস একদম শাহিনশাহ হয়ে জান্নাতে যেত। তোর নামাজ কবুল নামাজ, তোমার নামাজ কবুল হয়েছে কিনা আরো তো কেউ গ্যারান্টি দিতে পারবে না। আর তুমি লাফাচ্ছ আমরা জান্নাতি জান্নাতি, কাদের দলের লোক তুমি? তুমি ওই দলের লোক যে বলেছে কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম। ডক্টর সাহেব, কোরআন পাকে একটাও আয়াত। তুমি ওই দলের লোক যেই দলের মৌলবি বলেছেন নবীর বাপ মা জাহান্নামী। তুমি ওই দলের লোক যেই দলের মৌলবি বলেছেন নবী মরে মাটির সাথে মিশে গেছে। তুমি ওই দলের লোক যেই দলের লোক বলেছেন নবী আমাদের বড় ভাই, বড় ভাই চাইতে বেশি সম্মান নবীর করা যাবে না। তুমি ওই দলের লোক যেই দলের মৌলবি বলেছে কিয়ামতের নবী নিজেই তো ফেল ফেল করে তাকিয়ে থাকবে, তো আমাদেরকে নবী কি বাঁচাবে? আরে তুমি তো ওই দলের লোক যেই দলের মৌলবি মুনাফিক, যেই দলের মৌলবি ইবলিসের দিন প্রচার করে, তোমার দলটাই তো জাহান্নামী। যদি জান্নাত পেতে চাও, আল্লাহকে রাজি করতে চাও, মুনাফিকদেরকে তালাক দিয়ে খাজা গরিব নওয়াজের দলে হতে হবে, গৌসে আজমের কাতারে যেতে হবে। তোমার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ।
এই মুনাফিকদেরকে তালাক দিতে হবে। এখন যদি আমি বলি এই তোমার মুখ, বাপের মুখ দিয়ে তো গন্ধ বের হয় রে, তো তোমার রাগ হয়ে যাবে। আর যেই রাসূলের কায়নাতকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করা হতো না, সেই রাসূলের জবান, যেই রাসূলের জবানে আল্লাহ কথা বলে, যে রাসূল তিরমিজির হাদিস কথা বলেন তো জুবান দিয়ে নূরের জ্যোতি বেরিয়ে বেরিয়ে পড়ে, যে রাসূল রাস্তা দিয়ে চলে যান তো রাস্তা খুশবুদার হয়ে যায়, যেই রাসূল কোনো জিনিস গায়ে দিয়ে দেয় তো ওই জিনিসটা খুশবুদার হয়ে যায়, কোন ঘরে রাসূল পরিবেশ করে তো ঘর উজ্জ্বল হয়ে যায়। সেই রাসূলের ব্যাপারে এই রকম কথা বললো, আর তুমি তার জামাতে গিয়ে বলছো আমি আহলে হাদিস, তার জামাতে গিয়ে বলছো আমি লামাযহাবি, আর সুন্নিদেরকে বলছে সুন্নিরা কবর পূজা করে। আচ্ছা বলেন তো বাবা, আমরা কেউ কবর পূজা করি? এই জোরে বলেন। যারা এগুলো কথা বলে আমি চ্যালেঞ্জ করছি, হিম্মত যদি থাকে তো আমাদের কোন মৌলবি লিখেছেন বা কোন মৌলবি ফতোয়া দিয়েছেন একটা দলিল দাও যে কবরে সেজদা করা যায়, আমাদের নিকটে মাজার জিয়ারত করা যায়, তিনাদের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। দলিল লাগলে বলো কয় গাড়ি লাগবে। মাজার ওলিদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা যায়, তাবরানী শরীফের মধ্যে হাদিস আছে, অসংখ্য কিতাবের মধ্যে দলিল রয়েছেন। আমাদের ওটাই আকীদা, ওটাই বিশ্বাস যেটা কোরআন হাদিস থেকে প্রমাণিত। আমাদের ইমাম দেড়শো বছর পূর্বে লিখেছেন, আল্লাহ ছাড়া কোনো ওলি তো ওলি, নবী পর্যন্তকে সাজদা করা হারাম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন বাবা? আচ্ছা আপনারা বলেন তো ইবলিসের ভুল কটা ছিল?
জোরে বলেন কটা ছিল? ইবলিস একটাই না ভুল করেছিল? কার অসম্মান করেছিল? আদমের। আর আজকে মৌলবি কার অসম্মান করছে? যিনি আদমের নবী, যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি সমস্ত নবীর ইমাম। আরে নবী মুস্তাফার দুশমনিতে এরা এত পাগল হয়ে গেছে। একজন হুজুর বলছেন যে নবী মুস্তাফার দরবারে ইমাম রিফাই রহমাতুল্লাহ আলাইহি গেলেন। যাবার পর ইমাম রিফাই রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হুজুর আমি অনেক দূর থেকে এসেছি, আপনি কবর থেকে হাত বের করেন, আমি চুমুন দেব। ইমাম রিফাই যখন বললেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখতেছেন, রাসূলে পাক নিজের কবর থেকে হাতকে বের করলেন, ইমাম রিফাই রহমাতুল্লাহ আলাইহি নবীর হাতকে চুমুন দিলেন। এই ঘটনাটা ইমাম সুয়ুতি লিখেছেন, বাংলাদেশের একজন আলিমে দিন বয়ান করেছেন, যত ঘুমটাওয়ালা শয়তান আছে এদের পেটে ব্যথা হয়ে গেছে। এ মরা মানুষ কি করে হাত বের করতে পারে? মিথ্যা কথা, মিথ্যা কথা। নবী তো মরে গেছে, নবী কি করে হাত বের করতে পারে? আচ্ছা আপনারা বলেন বাবা, মেরাজের রাত্রিতে প্রত্যেক নবী মসজিদ আকসাতে আমাদের নবীর পিছনে নামাজ পড়েছে কি পড়েনি? প্রত্যেক নবী কবর থেকে বেরিয়ে এসে মসজিদ আকসায় আমাদের নবীর পিছনে নামাজ পড়ছে। ঘুমটাওয়ালা শয়তানও মানে, দাঁড়িয়েওয়ালা শয়তানও মানে, আর আমার আপনার নবী শুধু হাত বেরিয়ে গেল তো বেটার পেটে ব্যথা হয়ে গেল। অন্যান্য নবীর পাও বেরিয়ে গেল, গোটা দেহ বেরিয়ে আমার নবীর পিছনে নামাজ পড়ছেন। মুসা নবী ছয় নম্বর আকাশে চলে গেছেন, ইব্রাহিম নবী সাত নম্বর আকাশে চলে গেছেন, ইউসুফ নবী চার নম্বর আকাশে চলে গেছেন কবর থেকে বেরিয়ে। এটা তো বিশ্বাস করে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর শুধু হাত বেরিয়ে গেছেন, বেটা এটা বিশ্বাস করতে পারে না। এ কি নবীর মাননেওয়ালা না ইহুদির মাননেওয়ালা? মাথায় বেরেন আছে না গোবর আছে আপনারাই বলেন। বেরেন থাকলে তো বলতো ভাই অন্য অন্য নবী যদি পুরা বেরিয়ে চলে আসতে পারে তো আমার নবীর হাত বেরিয়ে গেল তো এতে কি অসম্ভব আছে? হতেই পারে। এটা নবী পাক যদি চান তো হতে পারে কি পারে না? জোরে বলেন। আল্লাহ পাক শক্তি দিয়েছেন, নবী কবরে জীবিত আছেন, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে। যদি কেউ বলে কোথাও যেতে পারে না, তো তাকে বলবেন মুসা নবী ছয় নম্বর আকাশে গিয়ে নবী পাককে পরামর্শ দিয়ে পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ কম করিয়েছিল। তুমি যদি না মানো যে নবীগণ কোথায় যেতে পারে না, তাহলে পরামর্শটাকে অস্বীকার করে পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়ো। নাকি বলেন? কারণ প্রথমে পঞ্চাশ ওয়াক্তের নামাজ ফরজ হয়েছিল। দেখবেন একটাও লামাজহাবি মৌলবীর বউ বাড়িতে থাকবে না। বলে এ মরার বেটা মরা তো সবসময় মসজিদে পঞ্চাশ ওয়াক্তের নামাজই পড়বে, তো আমাদেরকে কখন দেখবে? থাকবে? একটাও থাকবে না। তাই বিরাদের ইসলাম, এরা কোনোই মতে মুসলমান নয়। এদেরকে যে মুসলমান মনে করবে তার জীবনের সবচাইতে বড় ভুল এটাই হবে।
এদের পায়ে যে পা দিবে দুনিয়া ধ্বংস, আখিরাতও ধ্বংস হবে। তাই আপনাকে বলতে চাই, ঈমান আকীদা মজবুত করতে হবে। আর একটি কথা মনে রাখবেন, কিয়ামতের সকাল পর্যন্ত কেউ যদি নবীর বেয়াদবি করে, ওই ব্যক্তির উপরে কুফরের ফতোয়া আমরা দিই না, আল্লাহ কোরআন পাকে দিয়েছেন। তাই কিয়ামত পর্যন্ত যেই ব্যক্তি নবীর বেয়াদবি করবে, ওই ব্যক্তি অটোমেটিক ইসলাম থেকে বেরিয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন বাবা? অটোমেটিক ইসলাম থেকে বেরিয়ে যাবে, ওর উপরে ফতোয়া দেওয়ার প্রয়োজন পড়বে না। তবে আলিম ওলামা আপনাকে জানিয়ে দিবে এই লোকটা ইসলাম থেকে বেরিয়ে গেছে, ঈমানটা শেষ হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? এবার শুনেন বিরাদের।